আজ রাধা অষ্টমীর দিন। ব্রত উপবাস আপনারা কিভাবে ভাঙবেন, বিধি নিয়ম আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, জয় শ্রী শ্রী রাধারানীর জয়। আমি পূজা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো পবিত্র রাধা অষ্টমী। রাধা অষ্টমী সকলকেই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আজকে রাধা অষ্টমীর ব্রত উপবাস পালন করছেন এবং অনেকেই নির্জলা উপবাস রয়েছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন রাধা অষ্টমীর ব্রত আপনারা যারা পালন করছেন তারা কিভাবে উপবাস ব্রত ভাঙবেন এবং কতক্ষণ আপনারা উপোস থাকবেন এবং কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কথিত আছে রাধা রানীর জন্ম দুপুরের সময় হয়েছিল, তাই রাধা অষ্টমীর ব্রত নাকি দুপুর পর্যন্ত পালন করতে হয়। তো বন্ধুরা, আপনারা কি রাধা অষ্টমীর ব্রত দুপুর পর্যন্ত পালন করবেন নাকি সারাদিন উপোস ব্রত করবেন? দুপুরের পর আপনারা অনুকল্প প্রসাদ, ফলমূলাদি, দুধ বাদাম খেতে পারবেন নাকি নির্জলা ব্রতই পালন করতে হবে, সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভাদ্রপদ মাসের শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নের সময় রাধারানীর জন্ম হয়েছিল। সে কারণেই শাস্ত্রে বলা হয়েছে মধ্যাহ্নের সময় অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত রাধা অষ্টমীর ব্রত পালন করার। কিন্তু শাস্ত্রে কিন্তু ব্রত সম্পর্কে এটাও বলা আছে যে কোনো ব্রত নির্জলা এবং দিনরাত করা উচিত। তাই আপনারা যদি নির্জলা ব্রত করতে সক্ষম হন এবং কোনো অসুবিধে না থেকে থাকে, তাহলে আপনারা রাধা অষ্টমীর ব্রত দিনরাত অর্থাৎ রাধা অষ্টমীর দিন আপনারা উপোস থেকে পরের দিন ব্রত ভঙ্গ করবেন। কিন্তু যারা সারাদিন উপোস থাকতে অসমর্থ, তারা দুপুর 12টার আগে পুজো করে রাধারানীকে ভোগ নিবেদন করে রাধারানীর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে দুপুর 12টার পর আপনারা আপনাদের ব্রত ভাঙতে পারবেন। ব্রত ভাঙার মানে এই নয় যে আপনারা অন্ন গ্রহণ করবেন, আপনারা এই দিন অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারবেন। অনুকল্প প্রসাদের মধ্যে রয়েছে ফলমূলাদি, দুধ, দই, বাদাম, সাবুদানা এই সমস্ত কিছু। এছাড়াও আপনারা নারকেলের জল, ফলের জুস খেতেই পারেন। তবে নিরাহার ব্রতই শ্রেষ্ঠ। যারা নিরাহার পারবেন না, তারা অত্যন্ত পঞ্চরবিশস্য বর্জন করে একাদশীর ন্যায় ব্রত করতে পারবেন। এছাড়াও রাধা অষ্টমীর দিন আপনারা যাই করুন না কেন, ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। অর্থাৎ মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এই রকম খাবার আপনারা ভুল করেও আজকের দিনে গ্রহণ করবেন না। আপনারা উপোস করুন বা নাই করুন, কিন্তু ভুল করেও রাধা অষ্টমীর দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও রাধা অষ্টমীর দিন আপনারা নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, রাধা অষ্টমীর ব্রত করলে নাকি 1000 একাদশীর ব্রতের ফল লাভ হয়। এছাড়াও যারা জন্মাষ্টমীর ব্রত করেন তারা তো অবশ্যই রাধা অষ্টমীর ব্রত পালন করবেন, কারণ যারা জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা যদি রাধা অষ্টমীর ব্রত পালন না করেন তাহলে তাদের জন্মাষ্টমীর ব্রত পালন করার কোনো ফল লাভ তারা পাবেন না। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব রাধা অষ্টমীর মাহাত্ম্য। রাধারানীর উপবাস করলে রাধারানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণও খুব খুশি হন এবং রাধা অষ্টমীর দিন রাধাকৃষ্ণের পুজো একসাথে করা উচিত। এর দ্বারা ভগবান শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ পাওয়া যায়। কথিত আছে, রাধা অষ্টমীর উপোস করলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়, অবারিত সৌভাগ্য ও সন্তান লাভের ইচ্ছে পূরণ হয়, ঘরে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। যেহেতু স্ত্রী রাধারানী হল দেবী লক্ষ্মীর রূপ, তাই এই দিন উপবাস করলে বাড়িতে ও পরিবারে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান হয়, সংসারে শান্তির পাশাপাশি অর্থাভাব দূর হয়। এছাড়াও মৃত্যু কষ্ট থেকেও মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। আরও বলা হয়েছে, কোটি জন্মের অর্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধাষ্টমীর ব্রতফলে বিনষ্ট হয়। সুমেরু পর্বত প্রমাণ সোনা দান করলে যে ফল লাভ হয়, একটিমাত্র রাধা অষ্টমীর ব্রত উদ্যাপন করলে তার শতগুণ অধিক ফল লাভ হয়। গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, একমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রাধা অষ্টমী ব্রতের পারণ মন্ত্র।
যে কোনো ব্রতই করুন না কেন, পারণ করা কিন্তু অতি আবশ্যক। ব্রতের পারণ না করলে সেই ব্রত অসম্পূর্ণ বলে মনে করা হয়। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে রাধা অষ্টমীর পারণ আরম্ভের মন্ত্র এবং পারণ শেষের মন্ত্রটি এখানে দেওয়া হলো। আপনারা যখন রাধা অষ্টমীর উপবাস ব্রত ভাঙবেন, অবশ্যই এই পারণ মন্ত্রটি উচ্চারণপূর্বক নিজেদের পারণ সম্পন্ন করবেন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা সারাদিন উপোস করবেন, তারা পরের দিন অর্থাৎ নবমীর দিন সকালবেলা রাধারানীকে অন্ন ভোগ নিবেদন করে সেই ভোগ প্রসাদ হিসেবে গ্রহণ করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণপূর্বক আপনারা নিজেদের পারণ সম্পূর্ণ করবেন। আর যারা আপনারা রাধা অষ্টমীর ব্রতের দিন দুপুরবেলা পুজো করে ব্রত উপবাস ভাঙবেন, তারা তো অবশ্যই রাধারানীর ভোগে যেই প্রসাদ আপনারা নিবেদন করবেন, সেই প্রসাদ মুখে দিয়ে এই মন্ত্রটি উচ্চারণপূর্বক নিজেদের ব্রত সম্পূর্ণ করবেন। রাধা অষ্টমীর পুজো কিন্তু জন্মাষ্টমীর পুজোর মতনই করতে হয়। আপনারা যেভাবে জন্মাষ্টমী পালন করেন, ঠিক সেভাবেই রাধা অষ্টমী পালন করবেন। জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে যেমন 56 রকমের ভোগ দেওয়ার প্রথা রয়েছে, ঠিক সেভাবেই রাধা অষ্টমীতেও কিন্তু রাধারানীকে 56 রকমের ভোগ দেওয়ার নিয়ম রয়েছে। আপনারা যদি 56 রকমের ভোগ নিবেদন করতে না পারেন, তাহলে কোনো অসুবিধে নেই। চেষ্টা করবেন রাধারানীর প্রিয় ভোগগুলি নিবেদন করার। রাধারানীর সবথেকে প্রিয় ভোগ হলো দই আরবি। তো বন্ধুরা, এই দই আরবিটি কী এবং কিভাবে বানায় আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। আর তাও আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই আরবি হলো মুখী কচু, যাকে আমরা কচুর মুখিও বলে থাকি। এই কচুর মুখিকে দই দিয়ে রান্না করে রাধারানীকে নিবেদন করা হয়। এছাড়াও রাধারানীর মালপোয়া, ক্ষীর, হালুয়া, মিষ্টি এই সমস্ত কিছু কিন্তু খুবই পছন্দের খাবার। আর ফলের মধ্যে রাধারানীর সবথেকে প্রিয় ফল হলো আতা। তাই রাধা অষ্টমীর দিন রাধারানীর এই কয়েকটি প্রিয় ভোগ আপনারা অবশ্যই নিবেদন করতে পারেন এবং পারণের দিন এই সমস্ত ভোগ নিবেদন করে আপনারা পারণও করতে পারেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমার চ্যানেলে পুজো সম্পর্কিত আরও অনেক ভিডিওই আপনাদের জন্য দেওয়া রয়েছে। আপনারা নতুন বন্ধুরা চাইলে সেগুলি দেখতে পারেন। আজকের ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। অন্য আরেকটি ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।